হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো আমি চলে এসেছি সুপ্রিয় রিসেপশনে, আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠে পড়েছি। এই যে ছেলে রয়েছে সাথে, তোমাদের দাদা সামনে বসেছে। তা আমরা এখন চল যাচ্ছি পার্ক স্ট্রিট। আর ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো আজকে সাজুগুজুটা আমার কেমন হয়েছে, তোমরা কমেন্ট করো। আর প্রত্যেককে বলছি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দেবে, ঠিক আছে? দেখো আমরা পার্ক স্ট্রিট পৌঁছে গেছি, চলে এসেছি, বিয়েবাড়িতে ঢুকে পড়লাম। এইবার এসেই জয়ার সঙ্গে দেখা হয়েছে, বউ দেখলাম, দেখে সুপ্রিয় দাঁড়িয়ে রয়েছে, সুশান্তদা রয়েছে। এই যে বনানি উঠেছে, এটা হচ্ছে সুপ্রিয়র মা, সুপ্রিয়র বাবা, সুপ্রিয় রুমেরিকা। সুপ্রিয়র বউয়ের নামটা ভীষণ সুন্দর। এই যে আমাদেরও ছবি তোলা আছে, দেখেছো। জয়ার সঙ্গে দেখা হয়েছে, জয়া আর আমি যেখানে সুপ্রিয়রা ছিল সেখান থেকে বেরিয়ে এবার আমরা একটু বাইরে যাচ্ছি। তা ভিডিওটা কেমন লাগছে সুন্দর সুন্দর কমেন্ট করবে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট জানোই তো আমাকে ভিডিও বানাতে আগামী দিনে আরও বেশি উৎসাহিত করে। এই যে জয়া ওখানে দাঁড়িয়ে আছে, বললাম যে চ কোথা, আমরা দুজনে মিলে ঘুরছি। তখনও মণিদীপা বৌদি এসে পৌঁছায়নি, রমার সঙ্গেও তখন দেখা হয়নি, জাস্ট গিয়ে পৌঁছেছি। এই যে চতুর্দিকটা ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আমি বেশি ভয়েস দেবো না, তোমরা এনজয় করো। এখানে দেখো সব রকমের স্টার্টারে রয়েছে, পমফ্রেট তন্দুরি রয়েছে, রেশমি কাবাব রয়েছে, দেখতেই পাচ্ছ, তোমরা নিজেরা দেখো। আর এখানে চা ধোঁয়া উঠছে, এত সুন্দর চাটা হয়েছিল না, স্মেলটা দারুণ আসছিল। আর এখানে হচ্ছে মকটেল কাউন্টার হয়েছে, সবটাই তোমাদেরকে দেখাই। যেখানটা এনজয় করা সেখানটা আমি ভয়েস দেবো না, তোমরা এনজয় করবে সুন্দর করে। এখানে একটু ফুচকা খাচ্ছিলাম জয়ার আমি। এবার ভিডিওটা আমি ফুচকার ওখানটা রেখেছি, লম্বায় হয়ে গেছে, আরে রাখিনি, তোমরা একটু মানিয়ে নিও, ভুলভ্রান্তি হতেই পারে। এখানে আমার মোবাইলটা একটু রাখার প্রবলেমের জন্য এই জায়গাটা একটু শর্ট হয়ে গেছে। তোমরা আমার পরিবারের মানুষজন জানি কিছু মনে করবে না। তারপরে বলছি আর খাবো না, আবার দুজনে মিলে যাচ্ছি। দেখো তারপরে একটু ঘোরাফেরা করে চলে এসেছি। রাত অনেকটা দূরে গেছি তো ফিরতে হবে। এটা হচ্ছে স্যালাডের কাউন্টার হয়েছে, খুব সুন্দর ডেকোরেট করেছে। দেখো এখানে সব রকমের স্যালাড রয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম কাউন্টারটা। যে আর এখানে সমস্ত মেন কোর্স রয়েছে, তোমার এই দিকটা রয়েছে ভেজের সব কিছু রয়েছে, তোমরা সব দেখো, সমস্ত কিছু এই দিকটা রয়েছে ভেজ কাউন্টার, কোপ্তা রয়েছে, পোলাও রয়েছে, সব কিছু রয়েছে।
এবার চলে এসেছি মেন জায়গায়। আমাদের পোদ্দারদার নিয়ে নিয়েছে বিরিয়ানি, নিচ্ছে মাটন বিরিয়ানি। এই যে মাটন বিরিয়ানি হয়েছে, চিকেন চাপ, চিংড়ি মালাইকারি হয়েছে। এই যে দেখো চিংড়ি মালাইকারি রয়েছে, দেখতে পাচ্ছ ভীষণ ভালো বিরিয়ানিটা হয়েছিল। এদিকে আবার পোলাও রয়েছে, সমস্ত রকম আইটেম রয়েছে। ভিড়ের মধ্যে বোঝোই অতটা সামনে গিয়ে করতে পারছি না। গরম লুচি ছিল, কচুরি, বেবি নান ছিল। এখানে রমা, আমরা, এই যে মণিদীপা বৌদি, রমা, জয়া, আমি ফিশ ফ্রাই খাচ্ছি এনজয় করে। আর তুমি তো জানোই আমি বিরিয়ানি পাগল, বিরিয়ানি দেখে আগে বিরিয়ানিটা গরম না খেলে হয়। এত সুন্দর বিরিয়ানিটা হয়েছিল, একদম লাইট, দুর্দান্ত বিরিয়ানিটা হয়েছিল, দুর্দান্ত। আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝছো।
যাও। হ্যাঁ,
শেষ পাতে মিষ্টি। এটা না রমা ভিডিওটা করে দিয়েছে জানো তো, আমি তো নিজেকে দেখাতে পারি না, এটা আমাকে রমা ভিডিওটা করে দিয়েছে। মণিদীপা বৌদি, বাবুনিদা, দীপ্তজিতের বাবা, এটা দীপ্তজিতের মা, দীপ্তজিতের বাবা, এই যে তোমাদের দাদা। রমা আমাকে ভিডিওটা করে দিয়েছে বলে পরিষ্কার।
দেখা দাও।
যে অরিন্দম, পোদ্দারদা, আমাদের সব ছোট ছেলেরা সব ছোটোবেলা থেকে ইনফ্যান্ট থেকে এরা সব একসঙ্গে টুয়েলভ অবধি পড়াশোনা করেছে। আমাদের এত ভালো সব মায়েরা বন্ধু না।
আর একটু মিহিদানা খাবে, ওটা নিয়ে আসতে যাচ্ছে ও।
এই যে জয়া, কতদিন পর আমাদের দেখা হয়েছে।
দেখতে থাকো, আবার পরের ভিডিও হবে।
হ্যাঁ,
দাঁড়া এবার
দেখো তোমরা খুব ভালো করে
এই।
দেখতে থাকো। এবার সুপ্রিয়র কেক কাটিং হচ্ছে। আর শ্যাম্পেনটা যখন খুলেছি আমার ভিডিওটা তখন মিস হয়ে গেছে, ওই জন্য শ্যাম্পেন খোলার সময় ভিডিওটা দিতে পারিনি। এটা তোমরা খুব সুন্দর করে এনজয় করো, আমি আর ভয়েস দেবো না। বনানী সুপ্রিয়র এক কাকা গান গাইছিলেন, খুব সুন্দর গাইছিলেন গান। শ্যাম্পেন খোলাটা রমা চলে যাচ্ছে, রমা সবাইকে টাটা করছে, রমা চলে যাচ্ছে। শ্যাম্পেন খোলাটা আমি তোমাদের দেখাতে পারলাম না, এই যে সুপ্রিয় রয়েছে, এটা বনানী ওদিকে যাচ্ছে, এই যে সুশান্ত দা।
কেক কাটিং হয়ে গেল, শ্যাম্পেন নিয়েছে। All the best. সবাই আর কামনা করবে ওদের আগামী জীবন যেন ভীষণ মধুময় হোক, আগামী দিনগুলো যেন ওরা খুব সুখে শান্তিতে থাকতে পারে, সবাই প্রে করবে। একদম ছোট্টবেলা থেকে দেখছি তো সব আমাদের ছেলেদের বন্ধু সব। সুন্দর করে সবাই এনজয় করো ভিডিওটা। আর যারা নতুন বন্ধু আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সুপ্রিয় কাকার মেয়েটা পড়ে গিয়ে পায়ে চোট লেগেছে, ওই জন্য চেয়ারে বসা আছে বেচারি বাচ্চা মেয়ে, কত আনন্দ করেছে। টিপ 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 কত ছোট্ট দেখেছি টিপ টিপ, তো ওই জন্য ওকে সুপ্রিয় তুলে নিল, পাটায় চোট পেয়েছে। পানের জায়গা চলে এসেছি, এবার তো বাড়ি ফিরতে হবে। পানের জায়গাটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। কি সুন্দর পানের কাউন্টারটা হয়েছে। আর এই যে সবাই প্রচণ্ড সুন্দরভাবে এনজয় করা হচ্ছে। আর বেশি আমি লম্বা করলাম না, ঠিক আছে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম খুশিতে থাকবে। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।
টাটা, আবার দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, গুড নাইট।